নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, Gyanpith Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনব মাতৃসাধক বামাক্ষ্যাপার বেশ কিছু অলৌকিক ঘটনা, যেইগুলির ব্যাখ্যা সাধারণ মানব মস্তিষ্কে দেওয়া সম্ভব নয়। খ্যাপা বাবা ছিলেন স্বেচ্ছাময়। গালাগালি দিয়াই কত দুরারোগ্য ব্যাধি তিনি সারাইয়াছেন। তাহার প্রদত্ত তারামায়ের চরণামৃত ও শ্মশানের মাটি কত মানুষকে বাঁচাইয়াছে তাহার ইয়ত্তা নাই। মন্দিরের সোপানে বসিয়া মরণাপন্ন এক ব্যক্তি সেদিন ধুকিতেছে আর অবিরাম করিতেছে অশ্রুপাত। খ্যাপা কাজ দিয়া যাইতেছিলেন, সস্নেহে জিজ্ঞাসা করিলেন,
কি গো বাবু, আনন্দময়ীর দুয়ারে এসে এমনতর নিরানন্দ কেন?
রুগ্ন রোগীটি দেবীর প্রসাদ পাইতে বড় ব্যাকুল হইয়া উঠিয়াছে, কিন্তু দুঃসহ রোগ যন্ত্রণায় সে কাতর। প্রসাদ নিবার মতো অবস্থা তাহার কই? খ্যাপার হৃদয় বিগলিত হয় এবং সেই দিন তাহার স্পর্শে মৃত্যুপথযাত্রী এই রোগীটি একেবারে রোগমুক্ত হয়। আকণ্ঠ পুরিয়া তারামায়ের প্রসাদ সে গ্রহণ করে। সুস্থ হইবার পর লোকটি খ্যাপা বাবাকে কহিল, বাবা, তুমি কি সাক্ষাৎ ভগবান? তোমার ছোঁয়া পাবার পর মুহূর্তেই আমার মৃত্যুসম যন্ত্রণা কোথায় যেন মিলিয়ে গেল। খ্যাপা বাবা বলিলেন,
ভগবান তোকে ছুঁলে তুই শালা কি খাবার জন্য এমন করে ছটফট করতিস রে? তোর সব যে একাকার হয়ে যেত। আমি হলাম তারা মায়ের পায়ের ধুলোর ধুলো।
নন্দহারি খ্যাপার একজন অনুগত ভক্ত। দুই হাতে তাহার জঘন্য কুষ্ঠরোগ। ইহা নিয়াই রোজ সে খ্যাপা বাবার পরিচর্যা করে। তাহার পানীয় জল আনা হইতে আরম্ভ করিয়া কেলো ভুলো কুকুর গোষ্ঠীর দেখাশোনা নন্দই করিয়া থাকে। একদিন এক ভক্ত প্রশ্ন করেন, বাবা, এ বেটা জাতে হাঁড়ি, তাতে আবার কুষ্ঠ রোগী, আপনি কেন ওর হাতে জল খাচ্ছেন? খ্যাপা চটপট উত্তর দিলেন,
আমি ওর হাতের জল খাই আমার ইচ্ছে, তাতে তোর শালাদের কি?
বিস্ময়ের বিস্ময়, নন্দের ওপর এত স্নেহ থাকা সত্ত্বেও বাবা তাহার এই ঘৃণ্য রোগটি উঠাইয়া নিতেছেন না। নন্দ এ সম্বন্ধে তাহাকে কোনোদিন কিছু বলে না। সেবার নন্দহারির এ ব্যাধির আক্রমণ খুব বাড়িয়া উঠিল। প্রায় পাঁচ সাত দিন যাবৎ সে তারাপীঠ শ্মশানে আসিতেছে না।
খ্যাপা বাবা তাহার জন্য বড় চিন্তিত হইয়া পড়িলেন। কয়েকজন ভক্ত ধরিয়া বসিল, বাবা, নন্দ আপনার এমন অনুগত ভক্ত, এবার বড় কষ্ট পাচ্ছে, তাকে রোগমুক্ত আপনাকে করতেই হবে। অনুমতি পাইয়া সকলে নন্দকে নিয়ে আসিলেন। সম্মুখে উপস্থিত হওয়া মাত্র খ্যাপা বাবা উত্তেজিত কণ্ঠে তাহাকে ভৎসনা করিতে লাগিলেন।
শালা, পাপ করবার সময় মনে থাকে না, যেমন কর্ম তেমন ফল। যা বেটা এখান থেকে, তোর ওই হাত পচে গলে খসে খসে পড়বে।
করুণাময় খ্যাপা বাবার এ কি কঠোর ব্যবহার! নন্দহারি তো অভিমানে ফুঁপিয়া ফুঁপিয়া কাঁদিতে লাগিল। কিছুক্ষণ পরেই দেখা গেল মহাপুরুষের আর এক মূর্তি। নন্দকে নিকটে ডাকিয়া বুকে জড়াইয়া ধরিলেন, সান্ত্বনা দিয়া সস্নেহে কহিলেন,
বাবা, এখন থেকে পাপ পথে আর যাবি নে, কেবল তারা মায়ের নাম করবি। যা, তোর রোগ সেরে যাবে। ওই শ্মশানের মাটি রোজ দুহাতে মাখবি।
নন্দের কুষ্ঠরোগ মাসখানেকের মধ্যেই নিরাময় হইয়া গেল। বেলে গ্রামের নিমাই দীর্ঘদিন যাবৎ হার্নিয়া রোগে ভুগিতেছে। একে নিজের রোগ যন্ত্রণা, তদুপরি দারিদ্র্যের বিভীষিকা। কোনো রকম কাজকর্মই সে করিতে পারে না। স্ত্রীপুত্রের ভরণ পোষণ কি করিয়া করিবে? শেষকালে মরিয়া হইয়া সে স্থির করিয়া ফেলিল, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করিবে। ঘোর অন্ধকার রাত্রি। নিমাই সেদিন তারাপীঠ শ্মশানের পাশে এক জঙ্গলে আসিয়া দাঁড়িয়াছে। হাতে তাহার একগাছি রজ্জু। নিকটে জনমানব কোথাও নাই। বটগাছের ডালে রজ্জুটি লাগিয়া সে আজ এখনই ঝুলিয়া পড়িবে, নতুবা এই জ্বালা যন্ত্রণার হাত হইতে নিষ্কৃতি নাই। গলায় ফাঁসি লাগাইতে যাইবে, ঠিক সেই মুহূর্তে শোনা গেল এক হৃৎকম্পকারী নিনাদ।
তারা তারা।
নিমাইয়ের হাত হইতে তৎক্ষণাৎ দড়িটি খসিয়া পড়িয়া গেল। সভয়ে চাহিয়া সে দেখে খ্যাপা বাবা তাহার সম্মুখে দণ্ডায়মান। গম্ভীর কণ্ঠে মহাপুরুষ বলিয়া উঠিলেন,
ওরে শালা, আত্মঘাতী হওয়া যে মহাপাপ, শিগগির এখান থেকে পালা পালা।
নিমাইয়ের আর মরা হইল না। কিন্তু সেই দিন হইতে স্থির করিল সে আর গৃহে ফিরিয়া যাইবে না। তারা মায়ের মন্দির চত্বরে থাকিয়া দর্শনার্থীদের কাছে ভিক্ষা করিবে ও দিন কাটাইবে। একদিন খ্যাপা বাবা নিকটেই কোথায় গিয়েছেন। শিমুলতলায় তাহার আসনের সম্মুখস্থ ধুনিটি তখনও জ্বলিতেছে। নিমাই ভাবিল, এই ফাঁকে ধুনি হইতে গাঁজার কলকেতে একটু আগুন ধরিয়ে নেওয়া যাক। এক টুকরো অঙ্গার টানিয়া নিবার সাথে সাথেই ঘটিল ভীম ভৈরবকান্তি খ্যাপার আবির্ভাব।
সম্মুখে আসিয়াই নিমাইয়ের তলপেটে সজোরে তিনি এক লাথি মারলেন। তৎক্ষণাৎ সে একেবারে মূর্ছিত হইয়া পড়িল। বাহ্যজ্ঞান হওয়ার পর নিমাই সবিস্ময়ে দেখে তাহার প্রাণান্তকর হার্নিয়া রোগ আর নাই। ইহার পর বহুদিন সুস্থ শরীরে থাকিয়া সে সংসারের কাজকর্ম করিয়া গিয়াছে। শিমুলতলায় খ্যাপা সেই দিন নীরবে শুইয়া আছেন। একটি খাটিয়া বহন করিয়া এ সময় কয়েকজন লোক তাহার নিকটে উপস্থিত হইল। খাটিয়াটি নামানোর পর দেখা গেল এক করুণ দৃশ্য। একটি যক্ষা রোগী মৃতকল্প হইয়া ধুকিতেছে। খ্যাপা বাবা বলিয়া উঠিলেন,
কি রে, এটাকে আবার শ্মশানে নিয়ে এলি কেন? জ্যান্ত পোড়াবি নাকি? তা শালা পাপ করেছে অনেক, জ্যান্তই ঠেঙিয়ে ঠেঙিয়ে পোড়া ওকে।
রোগীর এক আত্মীয় আগাইয়া কাতর স্বরে কহিল, সে কি বাবা, একে যে আপনার চরণতলে ফেলে রাখবার জন্যই নিয়ে এসেছি। কোনো চিকিৎসাই আজ অবধি ফল হয়নি। মায়ের একমাত্র সন্তান, দয়া করে আজ ওকে বাঁচান।
দূর হ বোদে শালারা, আমি কি ডাক্তার না কবিরাজ? আমার কাছে আনা কেন?
ভক্তেরা ছাড়িবেন না। উত্ত্যক্ত হইয়া খ্যাপা বাবা আসন ছাড়িয়া উঠিয়াছিলেন। হঠাৎ রোগীর ওপর ঝুঁকিয়া পড়িয়া দুই হাত দিয়া তাহার গলা চাপিয়া ধরিলেন। ক্রুদ্ধ কণ্ঠে বলিতে লাগিলেন,
বল শালা, আর কখনো পাপ করবি?
এইদিকে তো শ্বাসরুদ্ধ হইয়া রোগীর প্রাণ বাহির হওয়ার উপক্রম। সকলে আতঙ্কিত হইয়া তখনই খাটিয়ার কাছে ছুটিয়া গেল। সে কি, শেষটায় খ্যাপা বাবা কি খুনের দায়ে পড়িবেন? ইতিমধ্যেই রোগীটি মূর্ছিত হইয়া পড়িয়াছে। তাহাকে মাটিতে নিক্ষেপ করিয়া মহাপুরুষ বলিয়া উঠিলেন,
যা শালা, এইবার বেঁচে গেলি।
কিছুক্ষণ পরেই রোগীটি মূর্ছা ভাঙিয়া যায়। সে উঠিয়া বসিয়া সকলকে বলিতে থাকে তাহার প্রচণ্ড ক্ষুধা পাইয়াছে, এখনই কিছু খাবার না পেলে সে বাঁচিবে না। দীর্ঘদিন যে রোগশয্যায় একটু পাশ ফিরিতে পারিছিল না, এইভাবে আজ তাহাকে উঠিয়া বসিতে দেখিয়া সকলে তো অবাক। খ্যাপা বাবা কহিলেন,
ও শালাকে পেট ভরে ঠেসে মায়ের প্রসাদ খাইয়ে দে। কিছুদিনের জন্য এখানে ওকে রেখে যা, তারা মায়ের দয়ায় একেবারে ভালো হয়ে যাবে।
লোকটি ইহার পর সম্পূর্ণভাবে রোগমুক্ত হয়। খ্যাপা বাবা একদিন ভক্তদল পরিবৃত হইয়া শিমুলতলায় বসিয়া আছেন। হঠাৎ আপন মনে বলিয়া উঠিলেন,
বদ শালারা সব বদ জিনিস নিয়ে আসছে।
কিছুক্ষণ পরেই দেখা গেল দুইটি যুবক কয়েক বোতল বিলাতি মদ, এক হাঁড়ি সন্দেশ ও বাদ্যযন্ত্রাদি নিয়ে সেখানে উপস্থিত। খ্যাপা বাবাকে তারা পান ভোজন করাইয়া সঙ্গীত শুনাইয়া তুষ্ট করিতে চায়। খ্যাপা হঠাৎ রৌদ্র রোষে জ্বলিয়া উঠিলেন। তারপর শ্মশান হইতে একটা পোড়া কাঠ নিয়া আসিয়া তৎক্ষণাৎ মদের বোতল ও মিষ্টির হাঁড়িটি ভাঙিয়া ফেলিলেন।
যুবক দুইটি ভয় পাইয়া তাড়াতাড়ি পলায়ন করিল। পরে জানা গেল, ডার্বি সুইপের প্রথম পুরস্কার লাভের আশায় খ্যাপা বাবাকে তারা প্রসন্ন করিতে আসিয়াছিল। খ্যাপা একদিন তারামায়ের আঙিয়ায় বসিয়াছেন। সম্মুখে একদল দর্শনার্থী, শিক্ষিত ভদ্রলোক। তিনি তাহাদের সহিত দু একটি কথা বলিতেছেন। পাশেই একটা পাতায় তারামায়ের প্রসাদ রক্ষিত। খ্যাপা মাঝে মাঝে উহা হইতে প্রসাদ গ্রহণ করিতেছেন। তাহার প্রিয় পার্ষদ কুকুরেরাও ওই পাত্র হইতে খাদ্য তুলিয়া নিতেছে। উপস্থিত ব্যক্তিদের মধ্যে সাঁইথিয়ার কয়েকটি তরুণও উপবিষ্ট। কুকুরদের সঙ্গে খ্যাপা বাবাকে একত্রে আহার করিতে দেখিয়া তাহাদের বড় ঘৃণা বোধ হইতেছিল। অন্তর্যামী খ্যাপা বাবার দৃষ্টিতে ইহা এড়ায় নাই। ওই যুবক কয়েকটিকে ডাকিয়া তিনি নিকটে বসাইলেন। তারপর নিজ হস্ত দ্বারা তাহাদের পৃষ্ঠদেশ স্পর্শ করিয়া বলিয়া উঠিলেন,
বাবারা, এবার কি দেখছেন?
যুবকদল বিস্ময়ে একেবারে হতবাক হইয়া গিয়াছে। খ্যাপা এ কি ইন্দ্রজালের সৃষ্টি সেখানে করিলেন? তাহারা দেখিল, মায়ের প্রসাদভোজী খ্যাপা ও তাহার বয়স্য কুকুরদেরই কেবল মানবাকৃতি, আর সব দর্শনার্থী ভদ্রলোকেদের আকার মনুষ্যেতর জীবের। সাপ, কুকুর, বিড়াল রূপে এক মুহূর্তে তারা পরিণত হইয়া গিয়েছে। শক্তিধর মহাপুরুষ যেন প্রত্যেকের নিজস্ব বৃত্তিকে জন্তু ও সরীসৃপ রূপে রূপায়িত করিয়া তুলিয়াছে। বলা বাহুল্য, যুবকদের স্বাভাবিক দৃষ্টি ক্ষণপরেই ফিরিয়া আসে। সেদিনকার এই অলৌকিক অভিজ্ঞতার সুফল ফলিয়াছিল, তাহাদের চৈতন্যোদয় হইয়াছিল। বাকসিদ্ধ মহাপুরুষ খ্যাপা বাবা একবার কোনো মতে তাহার মুখের কথাটি আদায় করিতে পারিলে মৃতকল্প রোগী সম্পর্কে লোকের আর ভাবনা থাকিত না। আবার এ ব্যাপারে মাঝে মাঝে খ্যাপা বাবাকে নিয়া বিপদেও পড়িতে হতো। সেবার তারাপীঠের নগেন পাণ্ডা খ্যাপা বাবাকে খুব ধরিয়া বসেন। তাহার পরিচিত এক রোগীকে নিরাময় করিতেই হইবে। রোগীটি হইতেছেন স্থানীয় এক জমিদার, নাম পূর্ণচন্দ্র সরকার। খ্যাপাকে পালকি করিয়া সযত্নে নিয়ে যাওয়া হইল। পথ চলিতে চলিতে নগেন পাণ্ডা তাহাকে বুঝাইতে লাগিলেন, বাবা, আপনি রোগীর কাছে গিয়ে শুধু বলবেন, এই শালা উঠে বস, তোর রোগ সেরে গিয়েছে, আপনাকে আর কিচ্ছু বলতে হবে না।
বালক বৎসল মহাপুরুষ কহিলেন,
আচ্ছা নগেন কাকা, তাই বলবো। মাঝে মাঝে কথাগুলি শিখিয়ে দেবেন, ভুলে না যাই।
রোগীর ঘরে গিয়া তাহাকে বলিতে শোনা গেল বিপরীত কথা। বলিলেন,
ও নগেন কাকা, এ শালা তো এখনই ফট।
অর্থাৎ আর কোনো আশা নাই, এখনই জীবন্যাস হবে। কথা কয়টি বলার সঙ্গে সঙ্গেই খ্যাপা পালকিতে আসিয়া বসিলেন। রোগীও শেষ নিঃশ্বাস ত্যাগ করিল। নগেন পাণ্ডা বড় হতাশ হইয়া পড়িয়াছেন। রোগীর আত্মীয় স্বজন সবাই তাহার অনুগত লোক, তাহারা তাহাকে বড় ধরিয়াছিল। তিনিও বাবার ভরসাতেই আশ্বাস দিয়েছিলেন। পথে যাইতে যাইতে ক্ষুণ্ণ মনে খ্যাপাকে অনুযোগ দিতে লাগিলেন, বাবা ছি ছি, এখানে আমার আর মান মর্যাদা কিছুই রইল না। এমন জানলে আপনাকে আমি আনতাম না। করুণ মিনতিপূর্ণ স্বরে খ্যাপা বলিলেন,
নগেন কাকা, রাগ করবেন না, সত্যিই আমার কোনো দোষ নাই। আমি তো আপনার শেখানো কথাই বলতে চেয়েছিলাম, কিন্তু তারা মা এসে কানে কানে যে বললে, খ্যাপা ও কথা মোটেই তুই বলিস নে, বলে দে ফট, আমিও তাই বলে ফেললুম।